আসসালামু আলাইকুম সবাই আশা করি ভালো আছেন বাংলাদেশ থেকে অনেকে ফ্রি ভিসে সৌদি আরবে আসে তো আসি এরকম মনে করেন যে এই যে দোকানের সামনে বসে বসে কাজ করে অনেকে বাংলাদেশে যেটা ফ্রি ভিসে বলে আর কি যদি যদিও ফ্রি ভিসে বলতে কোনো বিষা নাই ঠিক আছে না মানে চার পাঁচ লাখ টাকা দিয়ে আসি এই যে দেখছেন দোকানের সামনে বসে বসে ইয়ানে কাজ করে সৌদিরা যখন আসি বলায় যে সাববাগের লোক আছে কিনা যখন তারা সাববাগের কাজ করে তারা আসে যখন ইলেকট্রিকের লোকের ডাকে তখন ইলেকট্রিকের লোক আসে নাকি তা

তারা বাংলাদেশে তো কি চার পাঁচ লাখ টাকা খরচ করি ফিরি পিছিয়ে আই ফেললায় অপেক্ষা করতেছেন এই যে দোকানের সামনে আপনি বলে কিয়া অপেক্ষা করেন ইয়ে না কিয়া বসে দেখবেন মিসকিনের মতন মানে মিসকিনের মতন আমগুলো যেরকম কয়না সৌদিরা মিসকিন এরকম মিসকিনের মতন এরাই এখন যেন বসে রয়েছি এরকম বসে দেখবেন সৌদিরা আইলে কাজ দেয় দেন এখান করে করে কিয়া যারা ফিরি পিছার লোক আছে তারা টাকা ওই যে মাস্টার যে বাড়তেছে এক লাখ টাকা পাঠায় পঞ্চাশ হাজার টাকা পাঠায় এখানে বসে বসে টাকা পাঠায় অনেকে অনেক করা হয়েছে কিয়া বিদেশে টাকা তুলেছে

এরকম দোকান আছে আমরা আমি করলাম বরাদ্দ আর কাজ থাকলে তো করলেন না থাকলে কিছু করার নাই উয়াকা করবে না অনেকে তো এনে কাজ নাই কাজ নাই বলতে গেলে যারা মনে করছে সুখী নিয়ে বাংলাদেশ বাংলাদেশ থেকে আসে মনে করছে যে এখানে এখানে দোকানে বসবে না রুমের ভিতরে বসে থাকে তাদের জন্য কাজ নেই যারা বাইরে রাস্তায় বাইরে তাদের জন্য কাজ আছে আমরা তো করতেছি এখন যাই হোক যারা কাজ জানা জানে তারা তো জানে যারা কাজ জানে তারা ঠিকই আছে বসে যারা কাজ না জানি আসে সৌদি আরব তারাই মনে করছে রুমের বসে থাকে যাই কেউ কাজ না জানি ফিরি না আসিয়েন কাজ না জানে ফিরি বিষে আসিয়েন না আসলে এখানে বসে থাকবেন কোনো লাভ হইতো না কারণ কাজ জানা লোক ছাড়া সৌদিরা কারণে কাজ এনে না না কাজ জানা লোকের কদর বেশি তো সবাই ভালো থাকেন আর ফিরি বিষে আসলে এই যে দোকানের সামনে বসার জন্য অপেক্ষা করেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ